বাস্তবায়ন করার জন্য লাইটিং, মাইটিং, পোস্টার, ব্যানার, ডেকোরেটর ভাইরা সহ স্বেচ্ছাসেবকের যারা দায়িত্ব পালন করেছেন সবাইকে দুনিয়া আখিরাতে উত্তম জাযা দান করেন। আল্লাহ বিভিন্ন দলের নেতা কর্মী ভাইরা হাত তুলেছেন, পাশে প্রধান অতিথি সহ তার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, নেতা কর্মী যারা হাত তুলেছেন, আল্লাহ সবাইকে দ্বীনের জন্য কবুল করেন। আল্লাহ সবাইকে সুস্থতার সহিত নেক হায়াত দান করেন। আল্লাহ আমাদের সবাইকে জীবনে একটাবার সোনার মক্কা মদিনায় কবুল করে দিও। আল্লাহ আমাদের সবাইকে সোনার মক্কা মদিনায় কবুল করে নিও। আল্লাহ এই মাদ্রাসাকে তুমি কবুল করে নাও। আগামী বছর বড় আকারে এই জায়গায় তাফসীর করার মাহফিলকে তুমি কবুল করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ যেই মাসে মরণ দিবা মাসটা যেন রমজান মাস হয়, যেই দিনে মরণ দিবা দিনটা যেন জুমার দিন হয়। নামাজের সিজদারত অবস্থায় মৃত্যু দিও, কোরআন পড়তে পড়তে মৃত্যু দিও, রাজপথে জীবনটা বিলানোর সময় মৃত্যু দিও। আল্লাহ তাআলা অনেকগুলো মানুষ কষ্ট করে দিনের বেলায় শত ব্যস্ততাকে পিছনে ফেলে আলোচনা শুনতে এসেছে। আল্লাহ তেমন কিছু বলতে পারি নাই, প্রাণ ভরে অনেক কথা বলতে চাইছিলাম, সময় স্বল্পতার কারণে বলতে পারি নাই। যতটুকু বলা হয়েছে আল্লাহ এতটুকুর উপরে আমাদের সবাইকে আমল করার তৌফিক দাও। জীবনে কোনোদিন নীলফামারীর সাথে নীলফামারীবাসীর সাথে আর যদি দেখা না হয়, এই মুখগুলো জান্নাতের সিঁড়িতে পরিচয় করায় দিও। আমাদের যখন মৃত্যুর সময় ঘনিয়ে নেবে, দয়ার নবীর চাঁদ মুখখানা দেখতে দেখতে আমাদের জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম।